বর্ষা মানেই জল যন্ত্রণা, সমস্যার সমাধানে আশ্বাস বিধায়কের। প্রতি বছর বর্ষার শুরুতেই জল যন্ত্রণায় নাজেহাল বসিরহাট পৌরসভার বসিরহাট মহকুমার একাধিক এলাকা। অতিবৃষ্টির কারণে কোথাও ঘরের ভেতর ঢুকে পড়েছে জল, আবার কোথাও রাস্তায় জমে থাকা জল দীর্ঘদিনেও নামছে না। ফলে একদিকে যেমন নিত্যদিনের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, অন্যদিকে অসুস্থতার আশঙ্কাও বাড়ছে এলাকাবাসীর মধ্যে। এই অবস্থায় বহু পরিবার প্রায় গৃহবন্দী হয়ে পড়েন। ছোট থেকে ছোট ছোট শিশু থেকে বয়স্কদের চলাচল প্রায় অসম্ভব হয়ে ওঠে। স্থানীয় বাজারগুলিতে পচা গন্ধযুক্ত জল ঢুকে পড়ায় ব্যবসায়ীরাও ক্ষতির মুখে পড়েছেন। বিদ্যালয়, স্বাস্থ্যকেন্দ্র, এমনকি জরুরি পরিষেবার ক্ষেত্রেও প্রভাব পড়ে এই জল যন্ত্রণার। এই পরিস্থিতি মোকাবেলায় স্থায়ী সমাধানের আশ্বাস দিলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি।
বর্ষা যখন আসার কথা তার প্রায় কুড়ি পঁচিশ দিন আসার আগে চলে আসায় সমস্ত খাল নালার যা সংস্কার ছিল তা সম্পূর্ণ হওয়ার আগেই বর্ষা এসে গেছে। প্রকৃতির খেলায় দক্ষিণবঙ্গে বর্ষা এবছর তাড়াতাড়ি এসছে। আমরা জানি আমাদের ভ্যাবলা সংলগ্ন অংশে চারটি ওয়ার্ড এইভাবে বিপর্যস্ত হয় এবং আপনারা জেনে আনন্দ পাবেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বিগত বছর কেএমডি এর মাধ্যমে একটা বিশাল হাইওয়ে পাশাপাশি একটা আমাদের কালভার্ট সহ ডিপ একটা টানেল করার মাধ্যমে বা ডিপ একটা নালিকার মাধ্যমে জল প্রবাহ করে কাটাখালে ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল।
তিনি জানান, এবছর বর্ষা আগে ভাগেই এসে পড়েছে এবং বৃষ্টির পরিমাণও অনেক বেশি। ফলে সারা বছর জল নিকাশির যে দুর্বলতা থেকে যায় তা এখন প্রকট হয়ে উঠেছে। বিধায়ক বলেন, আগামী দিনে বড় প্রযুক্তির সাহায্যে আধুনিক পদ্ধতিতে কালভার্ট নির্মাণ, নিকাশি নালা সংস্কার, জমে থাকা কচুরিপানা পরিষ্কার ও শক্তিশালী পাম্পের মাধ্যমে জল নদীতে নিষ্কাশনের ব্যবস্থা নেওয়া হবে।
সাড়ে চার কিলোমিটার রাস্তা, বড় কাজ, তার ডিপিআর তৈরির কাজ রেডি। আমরা আশা রাখবো এই বছর বর্ষাকালের শেষে তার কাজ পূর্ণাঙ্গ রূপে শুরু করা যাবে এবং আগামী বর্ষায় বাংলাকে তথা বসিরহাটকে এই নতুন একটা কাজ উপহার মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে, কেএমডি এর মাধ্যমে আমরা উপহার দিতে পারবো। তবে জলযন্ত্রণার সাময়িক মুক্তির জন্য পৌরসভা এবং ব্লক অত্যন্ত সচেষ্ট।
একদিকে এলাকাবাসীর প্রত্যাশা, এই উদ্যোগ যেন শুধু আশ্বাসে সীমাবদ্ধ না থাকে, প্রকল্পগুলি দ্রুত বাস্তবায়ন হলে বহু বছরের পুরনো সমস্যা থেকে মুক্তি মিলবে বলেই মনে করছেন তারা।